আমরা কইয়া থাকি যে মানে কৃষক প্রথম শ্রেণীর নাগরিক, কিন্তু বাস্তবে তা না।
নাগরিক, তা না, মানে এটা খালি কাগজে কলমই।
কাগজে কলমে বিরাট একটা বৈষম্য।
হ্যাঁ
একজন সাধারণ শ্রমিকের বেতন পাঁচশো টাকা, আর চাকরিজীবী বেতন পায় দৈনিক দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
এই বৈষম্যটা ভাঙতো কীভাবে?
দেখুন বন্ধুরা, নিচে মাছ ধরা হচ্ছে। চাচা, আপনার বক্তব্য কিতা? মানে মাছ দাম কম বেশি লিয়া কিতা?
না, আমার প্রশ্ন হইল, মানুষে কইয়া থাকে মাছ দাম, কৃষি পণ্য দাম, কিন্তু কৃষকের কালেকশন করতে যাইয়া কি পরিশ্রম করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ বাজার করতে গেলে ভোর রাতে তিনটায় মাছ মারবো, ফজরের মানে লেবার লেবার তুলনা না থাকিয়া যাইব মাছ মারা, এরপরে যাইব ভোর ছটায় বাজারও, আর মাইকে কয় মাছ দাম না।
হয় হয়, হুম, বাজারও
কৃষকরে কিতা উৎসাহ দিল ভাবলে
মানে কৃষককে উৎসাহ না দিয়ে উল্টা আরো কৃষকের মন খারাপ করে দেয়।
মন খারাপ করে দেয়, কয় আনাজ দাম সিন্ডিকেটে পাইলে
মানে কৃষককে এক কথা মূল্যায়ন করা হয় না এই দেশ, নাকি দা?
আসলে মূল্যায়ন নাই।
কিন্তু কৃষক ছাড়া কিন্তু এই দেশে মানুষ খাইতে পারতো না।
আমরা কইয়া থাকি যে মানে কৃষক প্রথম শ্রেণীর নাগরিক, কিন্তু বাস্তবে তা না।
নাগরিক, তা না, মানে এটা খালি কাগজে কলমই।
কাগজে কলমে বিরাট একটা বৈষম্য।
হ্যাঁ
একজন সাধারণ শ্রমিকের বেতন পাঁচশো টাকা, আর চাকরিজীবী বেতন পায় দৈনিক দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
এই বৈষম্যটা ভাঙতো কীভাবে?
এটা আসলে পূর্ব থেকে চলে আইছে, আমরা এটা ভাঙা উচিত। কি দেখুন, হ্যাঁ,
উনি তো কোনো শ্রেণী বিন্যাস করতে হয়, কিন্তু কীভাবে বিন্যাস করবো?
এই যে মাছগুলো ধরছে ওনারা, এই দেশি মাছগুলো, এগুলো কি মাছ শুনছেন?
লাওয়া বাইম কয়, লাওয়া বাইম অথবা তারা বাইম।
লাউ বাইম, তারা বাইম। এই মাছগুলো ধরতে অনেক কষ্ট, আমি দেখলাম
প্রচুর পরিশ্রম হইতেছে।
অনেক পয়সা উঠছে। ওই বাজারে গেলে দাম পাওয়া যায় না।
সাধারণত আমরা কইয়া থেকে মাছ বাজারে গেলে খুব দাম দাম বিকছে, কিন্তু কালেকশন করতে যে তার কতটুকু মেধা যাইতেছে, কতটুকু পরিশ্রম যাইতেছে, ত্যাগ যাইতেছে, এটা কোন কেউ বিচার করে?
হুম, কষ্ট দিছেন। হুম, এটাই আমরা চাই। আমি চাই, আমি সাইফুল ইসলাম শিপন চাই যে কৃষক মানে সঠিক মূল্যায়ন পাক। আপনার এটিও করেনি নাকি দা
আমার অতটা স্বদেশি উন্নত মানুষের মূল্যায়ন পাইতো।
মূল্যায়ন পাইতো? তো মুরব্বী, আপনার নাম জানে কি দা?
আমার নাম মাসুক চৌধুরী,
মাসুক চৌধুরী। এটা তো আমরা আছি বর্তমানে নবীগঞ্জ রোড, এই গ্রামের নাম কি দা?
বানিয়াচং থানা উজিরপুর।
বানিয়াচং থানা উজিরপুর। আপনার দাড়িটাও খুব সুন্দর, কলপ মারছুন নাকি দা?
হম হ্যাঁ,
বয়স কত হইব?
আমার ষাট কাছাকাছি।
ষাট কাছে আছে। যাক, আপনার কথাবার্তা অনেক ভালো লাগছে। আসলে আমরা বৈষম্য শিক্ষা, বিশেষ করে কৃষকটা, হ্যাঁ হ্যাঁ, যে ওইটা যাতে
মারাত্মক বৈষম্য যেটা আর কি। সাধারণ একজন কর্মচারীর তো বেতন পায় ত্রিশ হাজার, আর সাধারণ কৃষক বেতন পায় খেপানি থাকিয়া ভোর ছটার সময় মাঠও খাস করে গিয়া বেতন পায় পাঁচশো টাকা।
হ্যাঁ ত্রিশ হাজার কিন্তু জি পাঁচশো টাকা।
এই যখন যে একটা আন্দোলন, শিক্ষকের আন্দোলন, তারা আরো বেতন চায়।
হুম হুম
বাড়ির তুলে স্কুল, বাচ্চার ধরো ঘুমাইলো, মার ধরো ঘুমাইলো, আর তারা বেতন লাগতো এক লাখ।
হুম হুম,
আমরা কৃষকের বেতন ধরো দুই লাখ।
হয় হয়, আসলে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই স্লোগানটা মানে যথাযথ কাজে মানে আমরা চাই, বুঝছেন? খালি স্লোগানে থাকলে হইব না।
বাস্তবে আইতো না, বাস্তবে আইতো না।
হুম, বাস্তবায়িত না না আমরা আশাবাদী আসবে। ঠিক আছে, ভালো তোকে না, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।